হ্যালো বন্ধুরা, তো আরেকটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো দেখো একটা দৃশ্য তোমাদের সাথে শেয়ার করছি। রাত্রেবেলা পাপা ছেলের অবস্থা, দুজনেই ফোন নিয়ে বসে আছে, মনে হয় এটাই বলে ডিজিটাল বাচ্চা। তো যাই হোক, দেখো সবার বাড়ির অবস্থাই মনে হয় এরকম, অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এটা পরের দিন সকালবেলা, মানে মঙ্গলবারের ব্লগ এটা। তো দেখো বাজার করে নিয়ে চলে এসেছি, কারণ রান্না পুজো করবো ছোট করে, তো সেই জন্য। তো দেখো বাজারটাও করে নিলাম, আর মাছটাও কিনে নিয়েছি, কাতলা মাছ কিনেছিলাম, আর দেখো ইলিশ মাছ কিনেছি। আর মাছের দাম তো আগুন, তোমরা সবাই জানো যারা যারা করছো। তো আমি অল্প স্বল্প বাজার করে নিয়েই চলে এসেছি। তো এটাই ছিল রান্না পুজোর বাজার, আর এটুকুনি রান্না করব, মানে তিনজনের জন্য এটুকুনি করব। তো যাই হোক, দেখো একটুখানি ব্রেকফাস্ট করে নেবো, ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে যাবো ছেলেকে নিয়ে, একটুখানি রান্নাও করবো তার মাঝখানে, ঝটপট করে রান্নাটা করে নেবো, কারণ ডাল ভাজা আর দুরকমের সেদ্ধ করব। আর দেখো একটুখানি চিকেন ছিল, তো সেটাই রান্না করে নেবো। তো দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি ঝটপট করে, ভাজাটা করে নিচ্ছি। আর ডালটা দেখো ফোড়ন দিতে গিয়ে একটুখানি ধরে গিয়েছিল, তো ডালটা আমার হয়ে গেছে, ওভাবেই করে নিয়েছি, কারণ সময় ছিল না হাতে। তো যাই হোক, ভাজাটাও আমার কমপ্লিট, আর ভাতও করে নিয়েছি ঝটপট করে, সেদ্ধ করে নিয়েছি। আর দেখো এদিকে চিকেনটা আমার হয়ে গেছে। তো যাই হোক, দেখো এটা রান্না করার পরে ছেলেকে একটুখানি খাইয়ে নিয়ে বেরিয়ে গেছি স্কুলের উদ্দেশ্যে। আবার বাড়িতেও চলে এলাম ঝটপট করে। তো দেখো বাড়িতে আসার সময় অবস্থা, এই সিঁড়িটা দেখছো, এই সিঁড়িটা নামতে গেলে খুবই ভয় লাগে, মনে হয় পড়ে যাবে পড়ে যাবে। তো ওকে বারণ করলেও ও শোনে না, লাফিয়ে লাফিয়ে নামে, কখন যে পড়ে যায় এরকম মনে হয় আমার। তো যাই হোক, ও দেখো দৌড়াচ্ছে আর আমি পেছনে পেছনে, মানে ও আমার থেকে একশো মিটার দূরে রয়েছে। তো যাই হোক, দেখো বাড়িতে চলে এসেছি। তো আসার পরে থালিটা তোমাদের সামনে সাজিয়ে দিলাম, কেমন হচ্ছে কমেন্ট করে জানিও। আর যা যা রান্না হচ্ছে তার সঙ্গে তো অবশ্যই শসা পেঁয়াজ লাগবে, তো সেটা দিয়েই সাজিয়ে দিলাম, কেমন হচ্ছে কমেন্ট করবে অবশ্যই। আর উচ্ছে সেদ্ধটা দিইনি, কারণ উচ্ছে সেদ্ধটা স্পেশালি আমার ছেলের জন্য ছিল। তো দেখো থালিটা সাজিয়ে দিয়েছি। তো দেখো আজকে এটা আমিষ খাবারটা দেখিয়ে দিলাম তোমাদের সামনে, আর কাল থেকে শুরু হবে নিরামিষ, অবশ্যই শেয়ার করবো কি খাচ্ছি না খাচ্ছি। তো দেখো তারপরে খাওয়ার পরে স্নান করেছি, কারণ রান্না পুজো করবো ভাবলাম, তো আর রান্না পুজো করা হয়নি। তো যাই হোক, তারপরে একটুখানি চা খেয়ে নিলাম, কারণ একজন মারা গেছে, তো সেই জন্য রান্না পুজোটা আর করা হলো না। তো দেখা যাবে আসছে বছর আবার হবে। তো যাই হোক, দেখো রাতের খাবারটা সাজিয়ে দিয়েছি, কারণ তখনও পর্যন্ত পোড়ানো হয়নি, তো সেই জন্য ওই খাবারটাই খেয়ে নেবো। তো আজকে মিনি ব্লগটা কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা।